ইউটিউবে দুই দিন আসা হলো, বিশেষ কারণে আমি লাইভে আসতে পারিনি সময়ের অভাবে। যাই হোক, আপনারা আসতে থাকেন, আমি অল্প সময়ের জন্য একটু লাইভে আসছি। অনেকেই জানেন যে আমি রেগুলার দশটায় লাইভ করি, কিন্তু একটু তাড়াতাড়ি ঢুকে পড়লাম। কেবল এক মিনিট হচ্ছে, সমস্যা নেই। আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি বিধায় আমি আপনাদের সাথে যুক্ত হতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি আছি মাত্র আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা কি পনেরো মিনিট এরকম থাকবো, তারপর আমি বেরিয়ে যাবো। আপনারা আসতে থাকেন, তখন কথা হবে। অনেকেই ব্যস্ত বর্তমানে, আমিও ব্যস্ত ছিলাম, তাই জন্য আপনাদের যে সাবস্ক্রাইবার বাড়ানোর দায়িত্ব, ওয়াচ টাইম বাড়ানো, এভরিথিং আমি নিজেও পিছিয়ে গেছি, আপনাদেরও পিছিয়ে গেছি বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আসেন, আবার আগের মতো ঠিক হয়ে যাবে। আমি জানি ঠিক দশটা থেকে লোকজন আসা ধরবে, কিন্তু আমি দশটা পর্যন্ত, দশটার পরে একটু থাকবো লাইভে, আপনার চুপ করে থাকবো কিছু সময়। আমি দেখতে পাচ্ছি কেবল একজন আসলো। নতুন যদি হন তাহলে আমি কোনো প্লেইং অপশন দেবো না, কিছু না, অল্প সময় নিতেছে।
টাকা নেই কোনো।
একটা ইফেক্ট আমি মাঝে মধ্যে লাইভের মধ্যে, আপনার যারা নতুন কমেন্ট আসেন, ইফেক্ট যদি কেটে দেন দেখেন আবার নর্মাল। আপনার লাইভে যে কোনো ইফেক্টও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি জাস্ট মজার ছলে কিছু কাজ করি। নতুন সাবস্ক্রাইবার পাইতে গেলে আপনাদের কমেন্টে আসতে হবে। আমি আধা ঘন্টার জন্য আজকে লাইভে আছি, আমি দুই দিন পর লাইভে আছি। অসংখ্য ধন্যবাদ। আপনাদের অটো ট্রান্সলেট করে এখানে আসবে। হ্যাঁ, it's a magic. ওকে, আমি অটো ট্রান্সলেট বন্ধ করে দিলাম। You are watching the magic, the magic position. Thank you so much. Where are you from? I put you in the pin. সাতজন আছেন আপনারা, তখন না হারিয়ে ফেলে আপনাকে আমি এটা হাসান ভাই কেমন আছেন? যারা বাজে কমেন্ট করে আমি সহজে ধরি না, কিন্তু যাকে আবার ধরি তার বারোটা বাজায় দিই। আপনাকে ব্যানিশ করে দিলাম, দুঃখিত, কারণ আপনি এত বাজে কমেন্ট করেছেন। এখানে অনেক টাইপের লোক থাকে, আপনাদের মতো ফালতু কন্টেন্ট ক্রিয়েটার কীভাবে আসে আপনার চ্যানেলে কাজ করতে এসেছেন? আপনাকে আমি পিনে বসাইছি, আর আপনারা এখানেই মনে করেন যে তামাশা করতেছেন। হাসান ভাই অসংখ্য ধন্যবাদ। না, ওই যে একজন ফালতু লোক কম আসছে না, কিছু লোকজন যাদের খাইয়ে কাজ নেই। হাসান ভাই আপনার এইটা আমি দেখিনি, ওনার আমি চ্যানেলে অলরেডি বারো বাজে দিয়েছি। আমি যেমন সিরিয়াস তেমন ভালো, আমার সাথে ভালো তো ভালো, আমার সাথে খারাপ হলে আমি তার সাথে খারাপ। যাকে আমি প্রথম পেনে বসালাম সে এমন একটা হেট স্পিচ ব্যবহার করছে যার জন্য বাধ্য হয়ে তার চ্যানেলটাকে আমার ভ্যানিশ করে দিতে হলো। ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি হাসান ভাই। আমি আপনাকে একটু দেখে নিই আপনার বর্তমানে, আপনার তো সাতষট্টি দেখছিলাম লাস্ট, না?
একাত্তর হয়ে গেছে, সাতষট্টিতে একাত্তর, আরও বাড়বে। যদি আমি আজকে বেশিক্ষণ থাকবো না, আমি কিন্তু আজকেও লাইভে আসতাম না, কিন্তু প্রথমে মেজাজ খারাপ হয়ে গেছে ওই কমেন্ট দেখে। কারণ এখানে নতুন নতুন বন্ধু নিতে আসবে, তা না এখানে আউলফাল কথা বলতে, এটা কি কোনো ফালতু কোনো কথাবার্তা চলতেছে নাকি? যদি আপনাদের ভালো না লাগে আপনারা অন্য লাইভে যাবেন। আপনারা দেখেন তো আপনাদের মেন মডারেটর পোস্ট কয়জনে দিচ্ছে, আপনাদের পিন কয়জনে দিচ্ছে। যে লাইভ করতেছে সে শুধু নিজের স্বার্থের দিকে টানতেছে যে আমাকে সাবস্ক্রাইব করেন। আপনার যে এতগুলো অডিয়েন্স আছে, আপনাদের ব্যাপারে কয়জন বলতেছে যে আপনাদের সাথে যোগ দেওয়ার কথা? যাক, ওই সাবজেক্টের কথা না বলি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি হাসান মল্লিক ভাই। আর লাইভের মধ্যে ফেসবুকে আপনাকে আগেও বলছিলাম, আমি আজকে দেখলাম ওই যে গোলাম রসুলের লাইভেও আপনারা কিন্তু দুই তিনটে কমেন্ট করে বেরিয়ে যান। আমি প্রায় বলছি ফুল দিলে লাইভের মধ্যে ফুল দিলে দশটা নিচে দেবেন, নাহলে কাউকে দেবেন না। কি জন্য? দশটার কমে ফুল দিলে ওইটা যে লাইভ করতেছে তার চোখে বাঁধে না, মানে স্টার। যেহেতু আমি এখন ইউটিউব আছি এই জন্য ফেসবুকের ব্যাপারে ডাইরেক্টলি স্টার বলতে পারবো, এবং ফেসবুকে আর্নিং হয় স্টারের মাধ্যমে, আর ইউটিউবে হচ্ছে চ্যানেলে আমরা যে সাবস্ক্রাইবের মাধ্যমে, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, এগুলো এভরিথিং। কিন্তু সে তুলনায় ফেসবুক আবার শুধু ফলোয়ার থাকলে হবে না, ভিউজও থাকতে হবে। আপনারা ওইখানে কমেন্ট করবেন। সাপোজ আপনি যদি কারো পোস্টে একটা দুইটা ফুল দেন সেটা সবাই দেখতে পাবে, কিন্তু লাইভে আপনি এক হাজারটা ফুলও যদি একটা একটা করে দেন উপরে জমা হবে, কিন্তু কে দিচ্ছে লাইভে কেউ বুঝতে পারবে না। এই জন্যই দিলে দশটার নিচে দেবেন না, আর না হলে ওইটা বন্ধ রাখবেন। আমি ওই গোলাম রসুলের লাইভেও আপনি দেখলাম আপনি ওইভাবেই একটা একটা করে ফুল দিচ্ছেন, ওই দিলে কেউ বুঝতে পারবে না। যাই হোক, আর বিশেষ করে কমেন্টে থাকবেন, দেখবেন আপনার এনগেজমেন্টও ওইখানেও যেরকম বাড়ে, এখানে যেমন আপনি একে আছেন ওইখানেও একে থাকবেন। আট মিনিট চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে, আমি নয়টা তিপ্পান্ন চুয়ান্ন, আমি ছয় মিনিট লাইভে আছি। আমি অল্প সময়ের জন্য আজ লাইভে আছি, গত দুই দিন আমি লাইভে আসতে পারিনি, যদিও এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমার সাথে সাথে লাইভে যে আপনি কমেন্ট আছেন, বিশেষ করে যারা কমেন্টে থাকে তাদের ওয়াচ টাইমও বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, সব কিছু। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহসান মল্লিক ভাই কিন্তু উনিও ইন্ডিয়া থেকে, আপনি খুব সত্য ইন্ডিয়া থেকে, আপনাকে আমি পিনে বসাই। আমি প্রথম পাঁচজনকে প্রতিদিন মেন মনিটর পোস্ট দিয়ে দিই। আপনাকে আমি আপনার চ্যানেলটা একটু দেখে নিয়ে আপনি একটু কমেন্টে থাকবেন। আপনার র্যাঙ্কিং টুতে চলে গেছে, দেখেন আপনার কমেন্টের জন্য একাশি জন সাবস্ক্রাইবার দুই মাসে। আমি আপনাকে মেন মনিটর দিয়ে দিচ্ছি, আপনি অ্যাক্টিভ থাক আছেন তো নাকি?
কিং বয়, আপনাকে বলছি, আপনাকে আমি মেন মডারেটর দিয়ে দিচ্ছি। কিং বয়, কাইন্ডলি একটা কমেন্ট করেন আপনি। আপনাকে মেন মডারেটর দিয়েছেন। আহসান মল্লিক ভাইও কিন্তু কলকাতা থেকে যুক্ত। আমি মাত্র অল্প সময়ের জন্য আজকে আমি লাইভে থাকবো, আপনাদের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য চেষ্টা করতেছি, আপনাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য। আপনাকে মেন মডারেটর দেওয়া হয়ে গেছে, আপনি এখন একটা কমেন্ট করেন। আপনাকে কিন্তু সাথে সাথে আমি প্রথম পাঁচজন নতুন যারা আমাদের সাথে লাইভে যুক্ত আমি তাদেরকে মেন মডারেটর দিয়ে দিই। কিং বয়, আপনি একটা কমেন্ট করেন, দেখেন যে আপনার নামটাও আহসান মল্লিক ভাইয়ের মতো ব্লু কালার ধারণ করবে, একটা রেঞ্জের আইকন দেখতে পাবেন। কাইন্ডলি একটা কমেন্ট করেন আপনি। আর আপনি যদি লাইভে না থাকেন মেন মডারেটর উঠে নিতে হবে, কারণ আমার অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে এগুলো। কিং বয় কি আছেন? আপনাকে পিনে রেখে আমি কিন্তু মেন মডারেটর দিয়ে দিছি। আর আহসান মল্লিক ভাই, আপনি যদি থেকে থাকেন আপনি কিং বয়ের সাথে যুক্ত যাবেন। ওনার ফলোয়ারের সংখ্যা আমি যা দেখলাম দুই মাসে খারাপ না, একাশি জন মাসের মধ্যে। আমি কিন্তু অন্য লাইভের মতো আমি বলি না যে আমাকে সাবস্ক্রাইব করেন, আমি সবসময় প্রায় সবসময় কথাটা বলি, আপনারা আপনাদের সাথে যুক্ত, নিজেদের সাথে যুক্ত সাবস্ক্রাইবার বাড়ান। কিং বয়, আমি শেষ আরেকবার জানতে চাইবো, আপনি কি লাইভে থাকলে একটু কমেন্টে জানান, না থাকলে আমি আপনাকে যে মেন মডারেটর দিচ্ছি ওটা আমার উঠে নিতে হবে। আজ আমি অল্প সময়ের জন্য আছি। আপনি কি লাইভে থাকলে অবশ্যই কমেন্টে জানান, নাহলে আমি আপনাকে পিনেই রাখছি। এগারো আর চার মিনিট আমি লাইভে আছি। কিং বয়, আপনাকে সামন্তিকা আপু কেমন আছো? অসংখ্য ধন্যবাদ, আজকে একটু তাড়াতাড়ি শুরু করছিলাম। হ্যালো কিং বয় হয়তো লাইভে নাই, আমি ওনার মেন মডারেটর উঠে নিচ্ছি। আপনি যদি নেক্সটে আসেন তাহলে আপনাকে মেন মডারেটর দেবো, কারণ মেন মডারেটর জিনিসটা খুবই সেন্সিটিভ, এটা না থাকলে ওটা দিতে হয় না। সামন্তিকা আপু তুমি কেমন আছো? আমি একটু আনপিন করে আহসান মল্লিক ভাই প্রথমে আজকে কমেন্ট করছে। সামন্তিকা আপু তুমি আজকে র্যাঙ্ক, আমি অল্প সময়ের জন্য আর চার মিনিট আছি লাইভে। তো Two point forty two K subscriber হয়ে গেছে লাস্ট আমরা। ও আহসান মল্লিক ভাই কিন্তু খুব কম কমেন্ট করে, এই জন্য র্যাঙ্কিং হারাই ফেলবে সামন্তিক কাপুর কাছে। পাঁচজন ওয়াচিং, একটা লাইক। আজকে কোনো পোলিং অপশন দিইনি, আমি দুইজনকে বসেছিলাম, একজনকে বাধ্য হয়ে তাকে আমি বারে বারে বলি আপনারা কোনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ এখানে বিভিন্ন টাইপের লোক থাকে, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। কিন্তু উনি এই যেমন কিং বয় সুন্দর একটা কমেন্ট করছে, ওনাকে কিন্তু আমি পিনে রেখে মেন মোটর দিছি, কিন্তু উনি আর লাইভে ছিল না। আপনার ভয়েসটা খুব আস্তে, হুম একটু আস্তে কথা বলতেছি এই জন্য, সমস্যা নেই, আমি চুপ করে থাকলেও আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি। আমাদের আহসান ভাই কিন্তু, মল্লিক ভাই কিন্তু আছেন, আহসান মল্লিক ভাই কিন্তু লাইভ করে, কিন্তু আহসান মল্লিক ভাই আপনি কিন্তু রেগুলার লাইভটা করবেন। আমি কয়দিন একটু ব্যস্ত আছি সামন্তিক আপু, ওই জন্য সময় দিতে পারছি না। তবে এই যে আহসান মল্লিক ভাই কিন্তু লাইভ করে এখন। আজকে আমি অল্প সময় আর এক মিনিট মতো আছি সামন্তিক আপু। আসলে আমি আজকেও লাইভে আসা হতো না, আহসান মল্লিক ভাই জানে আমি কিন্তু একটু ব্যস্ত আছি, মানে একটু না অনেকখানি ব্যস্ত, আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি বিধায় গতকাল লাইভে আসার কথা ছিল আসেনি, তার আগের দিনও আসেনি। তো আজকে ভাবলাম একটু আসে কথাবার্তা বলে আমি যাই, আপনাদের সাবস্ক্রাইবার বাড়ানো। কিন্তু দেখলাম নতুন দুইজন কমেন্ট করলো, একজন ব্যাড কমেন্ট করলে বলে তাকে আমি বের করে দিতে বাধ্য হলাম। আরেক ভাই যে কিং বয়, ওনাকে মেন মোটর দিলাম, কিন্তু উনি একটাই কমেন্ট করে উনি আর নাই। আর আপনারা দুইজনই আছেন বিদায় দুইজন ওয়াচিং দেখতে পাচ্ছি, একটা লাইক এটাই। আজ আমি একটু আস্তেই কথা বলছিলাম। আর আমি দেখি আমি এখন যশোরে আছি, হয়তো কিছুদিন যশোরে থাকবো ভাই, দেখা হবে। দশ মিনিটটা বেজে গেছে। হুম আগামীকাল দেখি আমি যদি সময় পাই দেখ আমি কমেন্ট মানে পোস্ট করে লাইভে আসবো, আর যদি সময় না পাই সেটাও জানাই দেবো। সবাই ভালো থাকবে, আজকের মতো শেষ করে দিচ্ছি।